হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আপনাদের দোয়ায় আমি ইউটিউব চ্যানেলটাকে আরও এগিয়ে নিতে চাই এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন, কারণ আমি এই ইউটিউব আইডিটা নতুন খুলছি, এই জন্যে তেমন কথা এখনও মানে সাজিয়ে বলতে পারি না। সো আমাকে সবাই সাপোর্ট করলে কিন্তু আমি আপনাদের সাথে আস্তে আস্তে আপনাদের সাথে কথা বলতে পারবো ভালোভাবে। আর আমাকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমি অনেক খুশি হব। আর অনেকজন আছে কি যে মানে করতে চায় না লাইক কমেন্ট, ভাবে কি মানে অনেক বড় হয়ে যাবো, কিন্তু আপনাদের এই এক দুইটা লাইক কমেন্টের জন্য কিন্তু আমি একটু এগিয়ে যেতে পারবো। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো এবার চলুন আমি আমার এই মানে আমি যেখানে ভিডিও করি সেখানে আমার মানে দুই তিনটা আমি নিজে লাগাইছি গাছ, মানে ধরতে পারেন এটা আমার একটা ছোট বাগান। আপনাদেরকে আজকে আমি দেখাবো সেটা। এই যে হচ্ছে আমার মেহেন্দি গাছ, এটা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ দিলে। তারপরে দেখেন এই যে এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ। আপনাদের কোন কোন দেশে কি কি নাম বলে আমাদেরকে অবশ্যই বলবেন। তারপরে এই যে হচ্ছে আমাদের পুঁই শাক গাছ, পুঁই শাক লাগাইছিলাম। তারপরে লেবু গাছ, লেবু গাছে এখনো লেবু ধরে নাই, ধরবে। তারপরে আরো কি কি গাছ হয়ে আছে এখান দিয়ে আমি জানি না নাম, আরো দেখাচ্ছি। এই যে হচ্ছে এমনি কাঁচামরিচ গাছ, এখানেও আমি আবার পুঁই শাক লাগাই রাখছি। তারপরে এই যে হচ্ছে গোলাপ ফুল গাছ, এই যে হচ্ছে বেগুন গাছ, এটা হচ্ছে বেগুন গাছ, দুইটা লাগাইছি এখানে। আর ওইখানে হচ্ছে টাইম ফুল গাছ। মানে টুকটাক সব জিনিসই লাগানো আছে আমার এখানে। সিম গাছও আছে, কিন্তু সিম গাছটা ওই যে সিম গাছে মাত্র নতুন ফুল আসতেছে, এখনো আসে নাই। তো আপনাদেরকে কিন্তু আমি আমার ছোট্ট একটা বাগান ঘুরে দেখাইছি, অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই ছোট বাগানটা কেমন হয়েছে।
তো আপনাদের এই ছোট্ট ইউজারের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু তেমন মানে ভিডিও ছাড়া নেই, সব শর্ট ছাড়ি। তারপরেও আপনারা যদি এই বড় এই ভিডিওটা দেখতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি পরবর্তী আরও একটি ভিডিও নিয়ে আসবো। ওইটাতে আমি আমাদের পুরো গ্রামে মানে যত গাছপালা আছে ওইখানে যাব। যদি আপনারা পরবর্তী ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি দ্বিতীয় আরেকটা ভিডিও বানাবো। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।